এই যে দাপটের ঘোড়াদৌড় শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন এই যে চলছে একসাথে। দেখেন ছয়টা ঘোড়া কিন্তু একসাথে, সাতটা ঘোড়া। দেখা যাক কে ফার্স্ট হয়। এই পিচ্চি কিন্তু অনেক সুন্দর প্রথম, দেখেন হাফ প্যান্ট পরে পিচ্চি চলে আসছে এই ঘোড়া দৌড়ে। আজকের এই ঘোড়া দৌড়ের সবচেয়ে ছোট সেই কিন্তু সবার সামনে, দেখেন দারুণ। সেই পিচ্চি ছেলেটাই কিন্তু আজকে দেখা যাচ্ছে প্রথম হবে। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেছে, দেখতে পাচ্ছেন জায়গায় ব্রেক।
ওর পিছনে কেউ নাই।
দেখেন এই পিচ্চি কিন্তু সবার সামনে, দেখেন পিচ্চি কিন্তু সবার সামনে, ওর থেকে সবাই কিন্তু অনেক পিছনে। চলছে ঘোড়দৌড়, মানিকগঞ্জের ঐতিহ্যবাহী ঘোড়দৌড় এই দৌলতপুরের বিনোদপুর মাঠে। হাজার হাজার মানুষ কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন ঈদের পরবর্তী এই আয়োজন দেখার জন্য। এই সেই পিচ্চি হাফ প্যান্ট পরেই এই ঘোড়দৌড়ে অংশগ্রহণ করেছে, দারুণ। দেখেন আর কত পিছনে সবাই। সাতটা ঘোড়া একসাথে অংশগ্রহণ করেছিল, একটা ঘোড়া কিন্তু থেমে গেছে, যে আর একটা থেমে গেল। দেখা যাক শেষ পর্যন্ত। এই দেখেন এখনো পিচ্চি কিন্তু সামনে আছে, দারুণ। এই যে সবার শেষে কিন্তু উনি আছেন। চলছে।
দারুণ আকর্ষণ, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড়। মানুষ কিন্তু অনেক অধীর আগ্রহে এই ঘোড়দৌড় দেখতেছে। ওই ছেলে ডিস্টার্ব করতেছে, তাহলে আরো আগে যেতে পারতো। এই যে অতিক্রম করছে, অতিক্রম করছে, সামনে চলে আসছে, সামনে চলে আসছে। দেখেন ওর স্পিড কি, ওয়াও, দারুণ দারুণ, কঠিন খেলা হচ্ছে। আরে ওই কালারটা তো অনেক অনেক ইয়ে রাউন্ডে এক গ্রাউন্ড পাচ্ছে ওইটা।
সামনে দেন না খালি, সামনে দেখবেন।
ওই কত আগে চলে আসছে দেখেন, ওই যে কত আগে চলে আসছে, অনেক সামনে। এখন এই গ্যাপ পড়ে গেছে। হ্যাঁ, এই পড়ে যাচ্ছে, এই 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 তিনটাই আছে, এটা তো একদম পিছনে। হ্যাঁ, ও এক স্পিডে কিন্তু দৌড়াইতেছে ওটা।
আর ঘোড়ার কিন্তু বাইরে হবো না, ঘোড়ার কষ্ট দিস না, আর তোরও কষ্ট।
এই যে আজকে ফার্স্ট, প্রথম হবে সে। কি ওটা, ওটা কি শেষ হয়ে গেল না? এই দেখেন, ও কিন্তু আজকের দিনের প্রথম। দেখেন সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট ওই কিন্তু প্রথম হলো। এই কেমন লাগতেছে? তুমি তো প্রথম হইছো, কেমন লাগতেছে?
ভালো।
তোমার বয়স কত?
দশ।
কোথা থেকে আসছো তুমি?
চরকাটারি।
সরকারের এই চর থেকে কিন্তু আসছে ঘোড়া নিয়ে। তুমি একাই আসছো?